পূর্বস্থলী দু নম্বর ব্লকের পূর্বস্থলী থানার উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আওতায় এক সচেতনতামূলক র্যালি এবং আলোচনা শিবিরের আয়োজন করা হয় কালেখাতলা প্রাথমিক বিদ্যালয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রসেনজিৎ চ্যাটার্জি, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমিতা কর দাস, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষিকা সহ আরও অনেকে। অনুষ্ঠানের সূচনায় বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়, যেখানে অংশগ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক এবং পুলিশ প্রশাসনের সদস্যরা। র্যালি কালেখাতলা প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু হয়, জামালপুর মোড় বাজার পর্যন্ত গিয়ে সচেতনতা বার্তা ছড়িয়ে দেয়। প্ল্যাকার্ড ও স্লোগানের মাধ্যমে পথ চলতি মানুষজনকে সড়ক নিরাপত্তা এবং ট্রাফিক বিধিনিষেধ মেনে চলার বার্তাও দেওয়া হয়। র্যালির শেষে বিদ্যালয় চত্বরে আয়োজিত হয় এক আলোচনা সভা, যেখানে বক্তারা সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন। পথ দুর্ঘটনা প্রতিরোধে হেলমেট, সিটবেল্ট ব্যবহারের গুরুত্ব, ট্রাফিক নিয়ম মানার প্রয়োজনীয়তা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছাত্রছাত্রীদের মাঝেও সড়ক নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলেই জানিয়েছেন পুলিশ প্রশাসন। অনুষ্ঠানটি নিয়ে অত্যন্ত ফলপ্রসূ এবং জন রিটেক ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত থাকবে বলেও আশাবাদী আয়োজকরা।
হচ্ছে থানার উদ্যোগে।
আমার স্কুলে আজকে পূর্বস্থলী থানার উদ্যোগে সেফ ড্রাইভ এবং সেভ লাইফের উপর একটি অনুষ্ঠান হচ্ছে। আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক সকলকে নিয়ে কালেখাতলা একটি বিদ্যালয় থেকে শুরু করে জামালপুর মোড় এবং কালেখাতলা বাজার এ পর্যন্ত একটা পথ র্যালি হয়েছে এবং বিদ্যালয়ে এসে এখন ছোট্ট প্রোগ্রামের মাধ্যমে সাবধানে গাড়ি চালান এবং জীবন বাঁচান এর উপর নির্ভর করে একটি ছোট্ট প্রোগ্রাম করা হচ্ছে মানুষকে সতর্ক করার জন্য।
কি বলবেন, এই যে থানা উদ্যোগ নিয়েছে এরকম একটা স্কুলকে বেছে নিয়ে?
আমরা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত যে এই ধরনের একটা প্রোগ্রাম আমার কালেখাতলা একটি বিদ্যালয়ে করার জন্য এবং বিদ্যালয়কে বেছে নেওয়ার জন্য বিদ্যালয়ের তরফ থেকে এবং আমরা সকল শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী অভিভাবকের তরফ থেকে পূর্বস্থলী থানাকে অভিনন্দন জানাই যে আমাদের বিদ্যালয়টাকে বেছে নেওয়ার জন্য।
কী নাম আপনার?
আমার নাম সুমিতা কর দাস, আমি কালেখাতলা একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।